আর যদি বড় চলে আসে নামি নামি কাড়া?
আমি দেখো আমাদের বড় হলে কি পাইব।
আচ্ছা,
তা পানু সিংয়ের বড় অমুক চলবে ওটা।
পানু সিংটা চলবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কে?
ইহা চলবে, কি বলে হেমন্ত চলবে,
আচ্ছা, পানু সিং হেমন্ত এলে চলবে।
এটা সমান, এটা সমান সমান হবে।
আচ্ছা আচ্ছা, ওইলে সমান সমান। নমস্কার বন্ধুগণ, আপনারা জানেছেন এবং শুনেছেন যেটা হচ্ছে 29শে ভাদ্র যে বিখ্যাত কাড়ার লড়াই যেটা হয়েছে চিতড়া মানিকডি বাঁশড়াকুলি বা যেটা আপনার আরো আপনার যেটা আছে কি বললেন আপনাদের নামটা, আপনাদের গ্রামটা নুনাড্ডি, সেই সমস্ত গ্রাম নিয়ে যে মেলা হচ্ছে আপনার চিতড়াতে ইন্দ মেলা কমিটি, তো সেখানে কাড়া লড়াই দুর্দান্ত হতে চলেছে। তো সেখানে প্রতিদ্বন্দ্বী করছেন এক নম্বর কাড়া হিসাবে ভাদরী মাহাতো। তো সে ভাদরী মাহাতোর কাড়া বর্তমানে কিরকম আছে বা এনার কাড়া কোন নম্বর থাকছে বা তার বিস্তারিত বিষয় আমি আপনাদের কাছে তুলে ধরছি। আর যদি আপনার চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। কাড়া এখন কেমন আছে?
এদের তো ইচ্ছে দেখতেই
আচ্ছা চলছে, সবাই দেখতেই পাচ্ছে পিছন ধারে, তো আমরা তাও সামনে গিয়ে তুলে ধরবো। তো আপনার এই কাড়াটা কতদিন লিয়া?
3 বছর।
3 বছর। আচ্ছা, তো এই বছর এই তো প্রথমে চিতড়াতে খেলবে ইয়াতে ইন্দ মেলায়। আচ্ছা, তো আপনার এটা কোন নম্বর কাড়া?
ওদের 1 নম্বরে চলছে
1 নম্বর। আচ্ছা, প্রাইস কত আছে?
15,000।
15,000 টাকা। আচ্ছা, তো কিরকম জোড়া কিরকম নেবেন?
এই মেলে
MLA? আচ্ছা আচ্ছা, তো আপনাদের এই যে আধার কার্ড আপনার ঘরকে পৌঁছাতে হবে কোনো ওই নুনিয়ার যে মেলা কমিটি আছে ওই?
একদিন মেলা করে দিলে হলো আমার ঘরকে
আচ্ছা, মানে যে কোনো এক জায়গায় নাম জমা করলেই হচ্ছে নাকি? আচ্ছা আচ্ছা, মোড়ে করলেও চলবে নাকি?
মরে গেলে ওটা কোনো। হ্যাঁ,
আচ্ছা, খুব ভালো। তবুও আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, সেখানে আপনারা স্ক্রিনে নাম্বার দেখে ফোন করলে আপনারা পেয়ে যাবেন।
কারা কোন দিকে
কারণ আওয়াজ চলে গেল।
ওদের কারা আছে রে বাবা? তুই মা ঘোরা দিবি হয়
হ্যাঁ, আচ্ছা, তো এখন আপনার বয়স কত?
70-এর পারে আসে ঢুকিয়েছে, এবার ফাঁসি হয় না কি হয়?
70 পারে আসিয়ে ঢুকে গেছে নাকি?
হ্যাঁ
আচ্ছা, তো এই যে তবু এত কাড়া বাগাল করার কারণটা কি? কাড়া লাগা লাগে
আছে, হ্যাঁ তেমন তো ফুর্তি হবে।
ফুর্তি, এই বয়স আবার ফুর্তি। আচ্ছা আচ্ছা, সত্যিকারে যে তুমি ধরো না, তুমি ধরো, ওকে তুমি ধরো না, ধরছো তো ধরো। হ্যাঁ, গোবর গোবর গোবর।
গোবরটা গোবরটা
আচ্ছা ঠিক আছে, ওই দাঁড়িয়ে থাকো তুমি, এই দাঁড়ায় শোনো, এই দাঁড়ায় শোনো। তো এই যে তোমার এই আসিয়ে ঢুকছে, তার মধ্যে কাড়া চড়াতে পারছো?
হ্যাঁ ওদের দেখতেই পাচ্ছ।
সেটা তো দেখি যে দিনে দেখি টাঁড়িয়ে থাকে সব দিনে।
হ্যাঁ,
আচ্ছা, তো কতক্ষণ তাহলে কতক্ষণ চড়া হবে?
এই সন্ধ্যা সাতটা ঢুকাবো, কথা কেন
আর কটায় খোলা হয়েছে?
এখন খুললি।
এখন খুললে?
হ্যাঁ, সকালে 11টার সময়, 10টার সময় খুললি, আর দুটোই।
আর সকালে খোলা হয় নাকি? আচ্ছা, কটায় ঘর ঢোকায়? 2টায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ঘুরে 4টায় খোলা হয়, এবারে 7টায় ঢুকাবো নাকি? বাহ, দান তো এত খাটালি করে আপনি কাড়া রাখছেন কে, মানে কাড়া কি রাখতেই হবে এরকম ব্যাপার?
হ্যাঁ, মনটা।
আনন্দ কাড়া রাখাটা।
হ্যাঁ,
আর অনেক লোক তো মানে কি বলবেন যে কাড়া গরু বা কোনো কাজ করতে লোক অস্থির হয়ে যায় এই বয়সে, আপনার মতন বয়সে, যে আমি ব্যাস আমার পেটটা চললে যথেষ্ট, এত রিজ রং নাই। তো তার মধ্যে আপনি কাড়া রাখছেন, এত খাটালে, এত আড়ে গড়ে ডেঙ্গে ঘুরে বসছেন,
আমি তো কত খাটালে বলো বুঝতেই পারিনি।
এটা খাটালে না?
আমার পরিশ্রমও নাই, এখন আমার ঠ্যাং দেখাও নাই, মাথা দেখাও নাই, আনন্দ পরিষ্কার বলাই ভালো।
আচ্ছা, এটা আনন্দই।
দেশে জানা না 5 দিন জ্বর হয়তো কিচ্ছু নেই।
আচ্ছা, বা আশ্চর্য জিনিস এটা একটা, মানে এই বয়সে আমরা একটা কোথাও যদি যাই কোনো জায়গায় ঘরে যাই না, ও আমরা তোমার কাজ করলে এই করলে আর করলে নানা রকম বলে থাকে, বাহানা দেয়, কিন্তু এত বয়স্ক প্রায় উনিও বললে যে আমার 70 ঢুকেছে, এবারে 80 চলছে, জানা যায় না যে কি হবে আর কি এই 10 বছরের মধ্যে, কিন্তু তবুও যে এত পরিশ্রম করছে, মানে ভাবাচ্ছে কিরকম। তো আপনারা কমেন্ট করে জানাবেন যে ইনার এখন মানে কিরকম, মানে এখনো আর কি ভিতরে তাগদ আছে যে পারবো এই মাতাল কাড়া ঘুরাতে। তো আপনার এই কাড়াটা দৌড়াদৌড়ি করেন
দৌড়ে ধরো কুলকুলি চলে যাবো,
তো অত ধরলে ঘুরা আনতে পারো,
ঘুরে আপনি হ্যাঁ মহিলা চালু করি
ঘুরে আপনি আসবে? আচ্ছা আচ্ছা, মানে মহিষটা যদি পাশে থাকে তো আপনি মহিষের সাথেই দেখবে। আচ্ছা, মানে
এখন তোমার 20 টাকা কুলকুলিতে চলে যাবো।
আচ্ছা, মানে ঘড়ি যতই ধরে যাক লাটাইটা আছে তোমার কাছে কি, আপনি লাটায় পাক দিলে আপনি কাজ চলে আসবে নাকি?
আপনি কাড়া থেকে দৌড়ে যাবে, দেখিও না, ঘুরিয়ে ঘুরিয়ে দৌড়ে সমস্যা।
বাহ, দারুণ জিনিস আছে আর কি। তো এই জন্য মহিষ রাখা না? আচ্ছা, তো জীবনে কতগুলা কাড়া আপনার ইয়া বয়ার করেছেন
হ্যাঁ, অনেক কাড়া বাগান করেছি, 18 বছরে কাড়া বাগান করেছি, অনেক কাড়া কাশি কাড়া
তা? আচ্ছা আচ্ছা, অনেকগুলা হয়ে গেছে কি? আচ্ছা, খুব ভালো। তো গ্রামে কিরকম রাখবেন আপনার প্রাইস?
আপনার এবারে 51 দিব, কিন্তু
51? অত বড় প্রাইস?
এবারে বলেছি মুই 51 দেবো, এই মেলে জোড়া দিব।
আচ্ছা, এই জড় মেলেই জড় নেবেন।
হ্যাঁ,
আর যদি বড় চলে আসে নামি নামি কাড়া?
আমি দেখলাম ওটা বড় হবে কি করবো।
আচ্ছা,
তা পানু সিংহে অমুক চলবে ওটা,
পানু সিংটা চলবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কে?
ইহা চলবে, কি বলে হেমন্ত চলবে,
আচ্ছা, পানু সিং হেমন্ত এলে চলবে।
এটা সমান, এটা সমান সমান হবে।
আচ্ছা আচ্ছা, ওইলে সমান সমান হবে। বাহ বাহ বাহ, খুব ভালো। আর আপনি তো আরো বড় একটা রসিক তো পাশে ভাগায় রেখেছেন, যেটা সন্তোষ মাহাতো।
ও নাই রে।
আচ্ছা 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 আচ্ছা, মানে ওনার কাড়াকে ভাগাইছে, আরো এবার টার্গেট এলেন এবার প্রাণ কৃষ্ণ বাবু, উনার যদি আনে তো সেখানে আপনি উহাকে জোড়া দিবেন?
হ্যাঁ, বাঁধা ঠান্ডা দিব আমি 10,000 কি 15,000।
বাহ, খুব ওইরকম। ও ভাগালে দিবেন 51?
হ্যাঁ, পানু সিং যদি বাঁধে আমি মানে আমার মেলায় এই 25 দিনে কান্না ভাগাল দিয়ে।
বাহ, হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার কাড়াটা ভাগালে 51 দিয়ে দেবেন।
হ্যাঁ, ওটা
আর যদি উনার কাড়াটা পরাজিত হয় আর গাড়ি ভাড়াটা দেবেন অবশ্যই অবশ্যই।
তারপর গাড়ি ভাড়া দিয়ে 5,000 তো দিতেই হবে।
আর আর একটা কি বললেন?
এমন
হ্যাঁ হেমন্ত লড়াটি নাকি?
হ্যাঁ
আচ্ছা, তো উনার কাড়া যদি ধরুন হেললো আর আপনার কাড়া যদি পরাজিত হয় তাহলে 51 পাবে। আর যদি আচ্ছা যে আনবে তাকে জোড়া দিয়ে দেবে না এক লক্ষে।
হ্যাঁ, এই দু লোকের মধ্যে এক লোকের দিয়ে আসবে। হ্যাঁ, এক দু লোককে তো লাগবে, এক লোক। হ্যাঁ,
আর যদি অন্য ধরো 5টা আসে, আর যদি ধরুন এই যে প্রাণকৃষ্ণ বাবু বা হেমন্ত বাবু চলে আসে তখন কাকে দেবে? তখন ওই মানে এই দু লোককে টার্গেট করছে এই লাখে দিবেন না অন্য লাখ?
না, এই যদি অন্য আসে, হ্যাঁ, যদি আরো 5টা পায়, যদি আর দু লোকের নাম দিই, এই দু লোকের মধ্যে এক লোককে দিব।
হুম হুম, এই দু লোকের মধ্যে এক লোকে পাবে কি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
তাহলে লটারি করে হলো দু লোকের মধ্যে এক লোককে দিব।
বাহ বাহ বাহ, মানে যদি হেমন্ত বাবু আসে আর যদি ইয়াও আসে প্রাণকৃষ্ণ বাবু, হ্যাঁ পানু সিং, তাহলে এই দুটার মধ্যে লটারি করে দেবে।
পানু সিংহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক,
বাহ, দারুণ ব্যাপার। ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন যে কাড়ালা আছে এখন বর্তমানে, সেই কাড়ালার সাথে কিন্তু টার্গেট আছে এই ভাদরী বাবু। শেষ মুহূর্তে আপনারা বুঝতেই পারছেন, আমরা তো দীর্ঘায়ু কামনা করছি, কিন্তু তবুও উনি বলছে জানি না কি হবে, 70 প্লাস হয়ে গেছে বয়স।
যদি আমি বাজে থাকি আর পোস্ট করি, এই দু লোকের যদি নামে যে তো লটারি করে যার উঠবে।
হ্যাঁ, না না, আপনি দীর্ঘজীবী হন। আমাদের এত বড় বড় খেলা দেখা যাচ্ছে, কেন পোস্ট পরব দেখা। আরো এখন আপনি 10 বছর, মোটামুটি 100 বছর আপনি ইয়া থাকুন, বাঁচে থাকুন, আমাদের খেলা দেখা হবে ভালো, সবাই দেখবে খেলা। আজ পুরা দৌড়ছে, ছোট কাল দৌড়ছে পুরা আর কি। তো আপনার 25 ওটা কতদিন পরে আপডেট বাইরে হবে মোটামুটি?
দেখলাম আসিনতে পাই না কার্তিক
কার্তিক মাস লাই আপডেটটা বাইরে হবে কি? আচ্ছা আচ্ছা। আর এই খেলাটা আর এটা যদি আপনার জয় পরাজয় যদি কিছু একটা ঘটে যায় তাও থাকবে 51?
আর তাহলে অন্য কারা দেবো।
এটা বিকে দেবে?
হ্যাঁ
যদি এটা পরাজিত হয় বিকে দেবে, অন্য কারা 51, আর আর ওই লাখের টার্গেট।
হ্যাঁ, অন্য কারা তখন দেখবো কেমন খারাপ হয়।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, ওটা ফেলে দেবে।
আর এটা যদি জিতে থাকে তাহলে এটাই হয়ে যাবে।
হ্যাঁ, এইটাই দেখো আজিতের কাজ দেখো।
বাহ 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 বাহ। আচ্ছা, হ্যাঁ সে তো বটে, হার জিতে তো ইয়া বটে তো। তো ঠিক আছে বন্ধুগণ, আপনারা অনেক সময় ধরে দেখলেন বা শুনলেন এই ভাদরী বাবুর আপনার বক্তব্য। তো ওনার বক্তব্য আরো যদি শুনতে চান তো কমেন্ট করবেন, এবং ইনি তো বলেই দিল যে কেমন কাড়া রসিকের সাথে লাগাবো। আর এইটা বলছে কিন্তু একটু কম বেশি হলেও চলবে, মানে বাইরেরটা 20 নিচেরটা 18 নাকি এরকমই বললে। আচ্ছা,
তো সমান সমান কথাই বলবো বাবা।
এখন
এই দুটো হবে সমান সমান, 19-20 হবে। এখন দেখেছি দুইটাই।
আচ্ছা না, আর এইখানে যদি নাম দিয়ে দিই এইখানে,
যে 15,000 বা ওটা গেছিল টাকা যেটা কাটে সেটা দেবো।
আচ্ছা আচ্ছা, এইখানে হলে 15,000 টাকা।
হ্যাঁ, 15,000 যেটা আছে সেই। হ্যাঁ, ওটা যদি থাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ না অপরাধে বাবু দেখো না,
হ্যাঁ, আচ্ছা, এটাই যদি ওনারা যদি নাম দিতে এখানে 15,000।
যেটা আছে সেটাই হোক, পরিষ্কার বলাই ভালো।
হ্যাঁ, আর গাড়ি ভাড়া?
এটা গাড়ি ভাড়া হয়নি। ও
আচ্ছা, গাড়ি ভাড়া 5,000। আচ্ছা, গাড়ি ভাড়া 5,000 দেওয়া হবে যদি এথায়ও নাম দেয়।
তাই
হারলেও জিতলেও 5,000 পাবে কে? আর জিতলে গোটায় পাচ্ছে 15।
হারলে পাই দিতে পারো দিয়ে পারো।
আর আপনার যদি 51 সময় যদি হয় তাহলে তো কোনো ব্যাপারই নেই নাকি?
তো ওইটা টার্গেটটা রাখা ভালো রাখা।
ওইটাই বড় মেলা কি,
ওইটা হলো পর্দা খাবো, এটা টাটকা ঠোকা, এটা
এটা টাটকা ঠুকায় মরা হবে কি, ওইটা হলো পড়তা হবে কি?
বড় রুই মাছ হবে, কাতলা হবে।
বড় রুই মাছ খাতেও ভালো কি, চুনা পুঁটি লাগে না নাকি? আচ্ছা, তো এই যে এই কাড়া লাগাচ্ছে, তো লাগাতে ধরো মানে বহুদিন তো হয়ে গেছে অলরেডি। তো আপনার কোন কাড়াটা সব থেকে বেশি খেলেছিল?
খেলেছি এটাকে গেছি এটাই বছর আটবার, আটবার।
এটাকে বেশি খেলেছ? একে বছর কবার? 8 বার। মানে এই রেকর্ডটার কেউ নাই মনে হয়, রেকর্ডের প্রথম হলো এইটাই হচ্ছে আপনার ভাদরী বাবু 8 বার এক বছরে।
হ্যাঁ, এক বছর
আচ্ছা, কোথায় কোথায় খেলেছো একটু নামলা শোনো।
ধরো ফার্স্টে যাচ্ছি না,
আচ্ছা, এই যেটা আপনার এই ইন্দ মেলায়।
না না এ থাকে
আচ্ছা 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 আচ্ছা, টেস্টিং টেস্টিং। আচ্ছা আচ্ছা, মানে আপনার ইয়ার সাথে যেটা কৃষ্ণপদ বাবুর সাথে লাগাইছে প্রথম এই খেলাটা।
মজুরায় আর কি।
হ্যাঁ, কৃষ্ণবাবুর সাথে, হ্যাঁ, এটা টেস্টিং ছিল, হঠাৎ হয়ে গেছিল লড়াইটা, বলো।
হ্যাঁ হ্যাঁ, আর মজুরা হয়েছিল।
মজুরাই 2,
হ্যাঁ, আর গায়ে গায়ে দেয় ইয়ার সঙ্গে সন্তোষের সঙ্গে একটা আনি ফার্স্টে তিনটে হয়ে।
আচ্ছা 3টে, হ্যাঁ হ্যাঁ, সন্তোষ বাবুর সাথে এই মিশিরটি 3টে।
হ্যাঁ, তারপর ঘুরে ঘুরে
আর তারপর ঘুরে কার সাথে?
গায়ে দেবো, গায়ে দেবো আর সন্তোষ দুবার লাগাইছে এটাই বলে।
আচ্ছা, গ্রামে ঝাল মামড়া আর আচ্ছা ঝাল মামড়া সন্তোষ, মানে 4টে তাহলে হইলো। আর তারপরে
পানু সিং,
পানু সিংহের আসরে আচ্ছা 5টা, গলা মারা 6টা,
হ্যাঁ, গলা মারা ছটা, আর গিটি কাটি সাতটা হলো।
গিদি ঘাটি 7টা। হ্যাঁ,
আর হ্যাঁ, শিব মাথা।
আচ্ছা, গ্রামে আরো শিবু মাতা, গাঁয়ের পড়ছিল শিবু মাতা কোথাকার?
হ্যাঁ হ্যাঁ, আর ও না বাইরে মারি পাড়া আর বছর পোষে না, সেই বছর পোষে।
বাহ, আচ্ছা, মানে চিন্তা করুন এক বছরে 8 বার লাগা, মানে আমরা দেখি নাই।
হ্যাঁ,
যদি আছে যে যদি কেউ লাগাইছে মানে এক বছরে, মাসে বলছে এক বছরে 8 বার লাগা আছে, তো আপনার অতি অবশ্যই কমেন্ট করবেন বন্ধুগণ। এত মানে বয়স্ক মানুষটা 8 বার লাগাইছে, মানে এটা সত্যি সেরকম যদি কারা প্রেমী বা ইয়া থাকে অবশ্যই একটা সম্মান বা কিছু পুরস্কারের মতন একটা জায়গা দখল করে নিয়েছে। তো আপনারা যদি কারো জানা থাকে যে এক বছরে 8 বার কোথাও লাগাইছে গাঁয়ে বাইরে, তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর জয়ী কবার হয়েছে?
সব একাই গিরি কাটিয়ে মানে সমান সমান।
আচ্ছা, গিদে গাঁটে সমান সমান হয়েছে।
সাতবার।
আচ্ছা, 7 বার জয়ী, বাহ দারুণ। তাহলে কারা আছে আর কি। তো আপনার তাহলে পুরস্কার কত মোটামুটি এটাই তাহলে জিতে হইলো?
এইটা ধরো মানুষের আসলে 15 নিয়েছে, আর গিরিহাটও 15
হ্যাঁ, 15 15 15 30 হয়েছে।
নিয়েছে।
আচ্ছা, আর বাকিলা গলা মারে?
বললাম আমরা 5,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 8,000 টাকা মতন এসেছে নাকি?
30,000 ঠিকই
30, হ্যাঁ, 15 15 30, আর এটা 5 মানে 35, 25 বলছে, 35,000 টাকা।
এই জিনিসে 3,000, মজুরা জিনিসে 5,000,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে 1040 এসেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। আর কাড়াটা কত কিনেছিলেন?
45,000।
45, মানে কাড়ার দাম উঠে গেছে কি?
না 55, 55।
55। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আর এই বছরটা যদি খেলা গোটা আট এক তো আর মানে বলতেই হবে না, চেষ্টা করা হবে কি?
চেষ্টা তো করবো।
জিতে জিতে গেলে কি খেলাবে? ওই আটবারই খেলবে?
এখন এই যদি বাজায় এই 29 দিতে কার্তিক সংক্রান্তি ঘুরে লাগাবো।
হ্যাঁ, জিতে, হ্যাঁ, কার্তিক সংক্রান্তি আরো লাগাবে।
হ্যাঁ, ওটা প্রোগ্রাম হয়ে আছে এখন, এটা কি হয় না ওটা এক নম্বর থাকে
ওটা এক নম্বর। ওটা কোথায় কোথায়?
নাই হবে।
ও কার্তিক মাসে আরো গায়ে হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আপনার গ্রামে?
হ্যাঁ, ওই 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 যা আছে না, আচ্ছা, এখানে দুটো এলাকা তিনটে।
ও
এবার আমাদের মানে এখন।
আচ্ছা আচ্ছা, আর সালকা কুমারটা। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আমরা অনেক বিবরণ শুনলাম ভাদরী বাবুর কাছে, তো আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করব। তো যদি আপনার এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। আর এই আসলে তাড়াতাড়ি নথিভুক্ত করুন আপনার যেটা হচ্ছে 29শে ভাদ্র খেলা, আপনার যেটা হচ্ছে চিতড়া আর যেটা হচ্ছে ইন্দিমেলা কমিটি, সেখানে তো থাকছে এক নম্বরে ভাদরী বাবুর খেলা। তো আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা এরপরে আপনারা দেখতে থাকুন সে ভাদরী বাবুর এক নম্বর খেলা বর্তমানে কিরকম প্রস্তুতি আছে। নমস্কার।
চল রে ভেলা চল, আমার সাধের ভেলা চল। ওরে চল রে ভেলা চল, আমার সাধের ভেলা চল। ওরে চল রে ভেলা চল, আমার সাধের ভেলা চল। ওরে চল রে ভেলা চল, আমার সাধের ভেলা চল। ওরে সকল আশা ছেড়ে পারে রাতাই চল। ওরে চল রে ভেলা চল, ওরে চল রে ভেলা চল। মনা চার ফেলেছি, করমনি ভেসে যাও রূপের মাধুরী।